প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা দেখাবো আপনাদেরকে একটি পেঁয়াজের ক্ষেত। মূলত পেঁয়াজের ক্ষেত নয়, এটি আসলে পেঁয়াজের বীজ তৈরির একটি ক্ষেতে আমরা এসেছি। মুড়িকাটা পেঁয়াজের নাম শুনেছেন নিশ্চয়ই। মুড়িকাটা পেঁয়াজের যে বীজ তৈরির যে ক্ষেত, সেই ক্ষেত হচ্ছে এই ক্ষেত। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর ফুলের মতো করে সাজানো প্রত্যেকটা গাছ, যদি বলি পেঁয়াজের গাছগুলো আর কি। খুবই চমৎকার দেখতে লাগছে, সাদা সাদা ফুল। মূলত পেঁয়াজ কালি যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই, সেই পেঁয়াজ কালিগুলো যেগুলো বাজারে বিক্রি করার জন্য হয় সেগুলো তো বিক্রি করেই, কিন্তু যেগুলো বীজ তৈরির জন্য রাখা হয় ভালো ভালো দেখে, স্বাস্থ্যবান দেখে এবং যে ক্ষেতের ফলনগুলো ভালো হয় সেগুলো আসলে রেখে দেওয়া হয় এরকম বীজ তৈরির জন্য। মূলত এই যে পেঁয়াজ কালিগুলো, সেগুলোই ধীরে ধীরে রেখে দিলে বড় হয় এবং সেগুলো এইভাবে একসময় বীজের জন্য রেডি করা হয়। খুবই চমৎকার লাগছে, দারুণ মনে হচ্ছে যে কোনো ফুল ক্ষেতে আমরা এসেছি। আসলে ফুল ক্ষেত নয়, এটা আমরা পেঁয়াজের মুড়িকাটা পেঁয়াজের যে বীজ, সেই বীজ তৈরি করা হচ্ছে এখান থেকে। পরবর্তী সিজনে মূলত এই বীজগুলো দিয়েই পেঁয়াজ চাষ করা হবে। আমার ঠিক ডান পাশের যে ক্ষেতটা, সেই ক্ষেতেই কিন্তু এই যে পেঁয়াজ চাষ করা হয়েছে। এই অঞ্চলে এবার পেঁয়াজের ফলন খুবই ভালো। কৃষকরাও বলছিলেন যে তারা বিপুল পরিমাণ বিনিয়োগ করেছেন এই পেঁয়াজে, পেঁয়াজ চাষে। আশা করি এই নতুন পেঁয়াজ উঠলে বাজারে পেঁয়াজের দাম কিছুটা হয়তো কমবে, কিন্তু তাদের কথায় তো আসলে আমরা ভরসা রাখতে পারি না। বাংলাদেশের যে ব্যবসায়ী সমাজ, কিছু অসাধু ব্যবসায়ী আছে যাদের কারণে যে কোনো পণ্যের দাম বাড়ে, বিশেষ করে পেঁয়াজের দাম তো বাড়েই। দেশীয় পেঁয়াজ থাকতেও ইন্ডিয়ান পেঁয়াজের উপর আমরা অনেক বেশি নির্ভরশীল, সেই কারণেও পেঁয়াজের দাম খুব ওঠানামা করে এবং যারা কৃষক পর্যায়ে আছেন তারা কিন্তু ভালো দামটা পান না। অনেক কষ্ট করে এই পেঁয়াজ চাষ করেন তারা, কিন্তু আসলে পেঁয়াজের যে দামটা তারা কিন্তু ওইভাবে পান না বললেই চলে। এই পেঁয়াজের বীজ দিয়েই আসলে পরবর্তী সিজনের পেঁয়াজ চাষ করা হবে।
এবং কৃষকের কাছ থেকে আমি যেটা শুনলাম, এই পেঁয়াজের বীজের কিন্তু প্রচুর দাম, 80,000 থেকে প্রায় 1 লক্ষ টাকা এ সমস্ত পেঁয়াজের বীজের মন। এবং বাজারে এগুলো খুব একটা পাওয়া যায় না, এগুলো খুব সুন্দরভাবে সংরক্ষণ করতে হয়। এর সংরক্ষণ পদ্ধতিও একটু ভিন্ন রকমের এবং একটু কঠিন। এগুলো খুব দ্রুতই তোলা হবে, বেশ বড় হয়ে গেছে, সংগ্রহ করার মতো অবস্থায় এগুলো চলে এসেছে। হয়তো আর 15-20 দিন এগুলো রাখা হবে, তারপরেই এগুলো তুলে ফেলা হবে। খুবই সুন্দর লাগছে, দেখছেন কি চমৎকার, দারুণ ফুলের মতো করে প্রত্যেকটা কলি একেবারে ওইভাবেই সাজানো। প্রকৃতি কি অপূর্ব সৃষ্টি। এই বীজগুলো দিয়েই পরবর্তী পেঁয়াজ চাষ করা হবে এবং সেই পেঁয়াজই কিন্তু আমাদের ঘরে চলে যায়। খুবই অসাধারণ সুন্দর লাগছে, খুবই অসাধারণ। বিশাল একটি ক্ষেত এই পেঁয়াজের বীজের জন্য শুধু রেখে দেওয়া হয়েছে। খুবই দারুণ এবং চমৎকার। বাংলাদেশি পেঁয়াজ চাষিরা তারা তাদের কষ্ট এবং শ্রম দিয়ে সেই পেঁয়াজগুলো চাষ করেন ঠিকই, কিন্তু তারা আসলে তাদের ন্যায্য যে পাওনা সেটা খুব কমই পান। এটা আমাদের পেঁয়াজ চাষিদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। শুধু পেঁয়াজের কথাই বলছি কেন, অন্যান্য ফসলের ক্ষেত্রেও তো আমাদের দেশের চাষিরা খুবই দুর্ভাগ্যবান। এবার যে পরিমাণ ফুলকপি উৎপাদন হয়েছে সেই পরিমাণ কিন্তু কৃষক দাম পায়নি। ফলে আমরা দেখেছি রাস্তায় ফেলে দিতে, এবং ফুলকপি, পাতাকপি এসবের দাম না পাওয়ায় কৃষকরা অনেক বিপদগ্রস্ত হয়েছেন, তারা ঋণগ্রস্ত হয়েছেন, অনেক হতাশার মধ্যে তারা পড়েছেন। যে তারপরেও আসলে প্রতিবারই যখন এ সমস্ত সবজির সিজন আসে তখন কিন্তু মানুষ এবং কৃষকরা যারা, তারা আবারও নতুন উদ্যোগে ঠিকই সবজি চাষ করেন, পেঁয়াজ চাষ করেন, আলু চাষ করেন।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওতে মুড়িকাটা পেঁয়াজের যে বীজ তৈরির যে ক্ষেত, আমরা সেটা নিয়েই আজকে কাজ করলাম। চমৎকার একটি ভিডিও, লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা নিশ্চয়ই আরও ভালো এবং অনেক সুন্দর কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।